বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। Eco-Park এবং বোটানিক্যাল গার্ডেনের সমগ্র প্রাকৃতিক দৃশ্যটা আমি আপনাদের আজকে দেখাবো। তো চলুন আমরা ভিতরের পরিবেশটা আপনাদেরকে দেখাচ্ছি। তো আমরা ভিতরে হাঁটতে হাঁটতে চলে আসলাম, আপনারা দেখতেছেন। তো এটা হচ্ছে আপনার বোটানিক্যাল গার্ডেনের ভিতরের পরিবেশ। তো আমি এটা নিয়ে পুরো একটা এপিসোড করব আপনাদের জন্য, পুরো একটা ভিডিও বানাবো এবং আপনাদেরকে আমি পুরো বিষয় সম্পর্কে আমি আপনাদেরকে অবহিত করব। তো আপনারা এখানে সতর্কবাণীটা দেখতেছেন। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। আমাদের এই ইকো পার্কের ভিতরে আছে সুপ্তধারা এবং সহস্রধারা নামক দুইটা ঝর্ণা। তো এগুলো আপনারা ভিতরের দিকে একটু চলাচল করলেই আপনারা প্রথমে সুপ্তধারাটা, এরপর একটু ভিতরে গেলে আপনারা সহস্রধারা ঝর্ণা পাবেন। তো আমরা সামনের দিকে অগ্রসর হচ্ছি, দেখতেছেন জায়গাটা অনেক নিরিবিলি এবং নির্জন। এখানে অনেক সময় আপনারা চাইলে গুড একটা টাইম স্পেন্ড করার জন্য আসতে পারেন। এখানে ছুটির সময় অসংখ্য মানুষ আসে এই প্রাকৃতিক পরিবেশটা উপভোগ করার জন্য। তো যারা প্রকৃতি প্রেমী আছে তাদের জন্য এটা খুব আদর্শ একটা জায়গা। এখানের বিভিন্ন গাছে আপনারা বিভিন্ন পাখির কলরব শুনবেন। পাশাপাশি ইকো পার্কের যে জীব জন্তু আছে এগুলো আপনারা দেখতে পারবেন। তো আপনারা দেখতেছেন, আমি দেখানোর চেষ্টা করতেছি প্রতিটা। এই যে সামনে যেটা, এটা হচ্ছে একটা অর্কিড হাউস। এখানে আগে একটা সময় পাখি এনে এখানে রাখা হতো, আপনারা দেখতেছেন। তো বর্তমানে এই অর্কিড হাউসটা পানি শূন্য, পাখি শূন্য বললে ভুল হবে না। এখানে আপনারা কোনো পাখি আসলে দেখবেন না। তো আমি আপনাদের এটা হচ্ছে চিকরাশি নামক এক ধরনের গাছ। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে ইকো পার্কের আসলে ভিতরে কি কি আছে। তো আমি পুরো এটা নিয়ে একটা পুরো ভিডিও করব আপনাদের এবং দেখানোর চেষ্টা করব যে আসলে ইকো পার্কের ভিতরের সৌন্দর্যটা কেমন। তো আপনারা দেখতেছেন উপরে বাদল, আমি বাদরের দিকে ক্যামেরাটা তাক করছি, দেখতেছেন সে একটা বাচ্চা নিয়ে সামনের দিকে অগ্রসর হচ্ছে। সে আমাকে দেখে পালিয়ে যাচ্ছে, তো আমিও তার পিছু তাড়া করা শুরু করছি। আপনারা হয়তো বা খেয়াল করছেন উকি ঝুঁকি চলতেছে। তো বাদরটা সামনের দিকে তার একটা বাচ্চা আছে, আপনারা হয়তো বা খেয়াল করবেন, বুকে বাচ্চা নিয়ে সে ঘুরতেছে, ওই খেয়াল করছেন পিছনে আর একটা বাদর। তো আমরা সামনে গিয়ে ওটার সামনাসামনি হয়েছি, সেটা আবার আমাকে দেখে দূরে পালিয়েছে।